বিইউপিতে পরীক্ষা দিলে কি কি করা যাবে না। এখন আমরা যদি বলতে চাই কি কি করণীয়, তাহলে আসলে অনেক কিছু বলতে হয়, কিন্তু আমি যদি এখন বলি যে কি কি করা যাবে না, এই টপিকটা আসলে শুধুমাত্র তিনটা পয়েন্টের মাধ্যমে শেষ করা সম্ভব। তো সবার আগে যে পয়েন্টটা আসবে সেটা হচ্ছে কোয়েশ্চেন প্যাটার্ন মিক্স করে ফেলা। কোয়েশ্চেন প্যাটার্নটা কি মিক্স করে ফেলা। ব্যাপারটা কি আসলে, ধরে নেন আপনার ইচ্ছা হচ্ছে বিইউপি তে পরীক্ষা দেওয়া। এখন আপনি দেখলেন FASS এবং FSSS এ কি কি লাগে, ইংলিশ লাগে, বাংলা লাগে, জিকে লাগে। এখন আপনি কি করলেন, একটা ইংলিশ বই কিনলেন, একটা জিকে বই কিনলেন, একটা বাংলা বই কিনলেন, ওইটা পড়েই ডিইউ বি ইউনিট দিলেন, জাহাঙ্গীরনগর বিসি ইউনিট দিলেন, রাজশাহী দিলেন, চিটাগাং দিলেন, বিইউপিও দিলেন, তিনটা সাবজেক্টে কমন জিনিস পড়ে সব জায়গায় পরীক্ষা দিবেন। এখন সমস্যা কোন জায়গায়? সমস্যা হচ্ছে এটাই, ইংলিশ বললেই পার্ট আসে অ্যাটলিস্ট তিনটা, first paper, second paper and memorising part. এখন আপনার একটা জিনিস খেয়াল করতে হবে যে BUP FASS FSSS এ কিন্তু ফার্স্ট পেপার থেকে অনেক বেশি কোয়েশ্চেন হয়, মেনলি FASS এ। আর জাহাঙ্গীরনগরে কিন্তু আবার ফার্স্ট পেপার থেকে কোনো কোয়েশ্চেনই হয় না। এখন তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, আপনি যদি নাই জানেন যে কোন জায়গায় কি লাগে, আপনি জাহাঙ্গীরনগর পরীক্ষার আগের দিন বসে ইংলিশ ফর টুডে পড়তেছেন, যেখান থেকে একটা কোয়েশ্চেনও পাবেন না, গেলেন তো ধরা খায়া। যেখানে আসলে লাগবে লিটারেচার, আপনি পড়তেছেন কি ফার্স্ট পেপার বইটা। একইভাবে যদি আপনি জিকেতে আসেন, বিইউপিতে জিকে আসে কি ইংলিশ ভার্সনে, এবং টপিকগুলো খুবই সিলেক্টিভ। আপনার ইতিহাস পার্টে দেখা গেছে অনেক কিছু আছে, এখন আপনি সবকিছু পড়ে গেলেন, আলটিমেটলি পরীক্ষা কিন্তু আসলে সব আসবে না। আসবে কোত্থেকে জানেন? মেনলি আসবে মুক্তিযুদ্ধ থেকে এবং ভাষা আন্দোলন থেকে। তাহলে এত কিছু তো পড়া দরকার ছিল না। আগের জন্য বিইউপি হয় শুধু এই দুটা টপিক খুব ভালোভাবে পড়লে হইতো, অন্যগুলো থেকে আসবে আসবে যে তা না, কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট না। আবার জিকের ভিতরে আপনার আইকিউ ম্যাথ মিনিমাম 2 থেকে 3টা থাকে, ওটা পড়ে আসলেন না, আপনার 3 মার্কই কি মিস গেল। তার মানে কি কোশ্চেন প্যাটার্নটা আসলে আগে বুঝতে হবে যে আমার কোন কোন টপিক থেকে কত মার্কস আসবে, ওটা বুঝে আমি পড়বো, তাহলে চান্স পাওয়াটা আসলে খুবই ইজি। খুব কম পরেও চান্স পাওয়া সম্ভব হয় যদি আপনি কোশ্চেন প্যাটার্নটা আগে খুব ভালো করে জেনে নেন। আচ্ছা, এখন হচ্ছে আমাদের সেকেন্ড পয়েন্টটা, সেটা হচ্ছে টাইম ওয়েস্ট করা। এখন টাইম ওয়েস্ট বলতে ব্যাপারটা কি বলতে চাই আসলে, ধরে নেন আপনার এইচএসসি 25-এর পরীক্ষা তো আগস্টে মোটামুটি 20 তারিখের ভিতরে শেষ হয়ে যাবে সবার, ঠিক আছে? এরপরে কেউ কারো কারো প্র্যাকটিক্যাল থাকতেও পারে। ধরে নিলাম 20 তারিখে, এখন 20 তারিখে আপনার পরীক্ষা শেষ, আপনি চিন্তা করতেছেন যে তাহলে 2 সপ্তাহের মতো একটু ঘোরাফেরা করি, বন্ধুদের সাথে একটু টাইম নেই, ফ্যামিলির সাথে একটু টাইম দেই, তারপরে একটু বাংলাদেশটা ঘুরে দেখি, এরপরে 1 মাস পরে পড়াশোনা শুরু করব। সমস্যা নাই, কোনো সমস্যা নেই। আপনার যদি টার্গেট ডিউ হয় অথবা জাহাঙ্গীরনগর হয়, খুব একটা প্রবলেম হবে না। কিন্তু বিইউপি হলে আপনার প্রবলেমটা হবে। কারণ কি, এইচএসসি পরীক্ষার পরে শুধুমাত্র 2.5 থেকে 3 মাস পাবেন হাস্ট, এর বেশি কখনো পাওয়া সম্ভব না। তাহলে আপনি যদি ঘোরাঘুরি করেই দিয়ে আপনার আধা মাস থেকে এক মাস শেষ করে ফেলেন, মানে 15 থেকে 30 দিন যদি এখানেই ওয়েস্ট করে ফেলেন, আপনার জন্য কিন্তু চান্স পাওয়াটা অনেকটাই ইম্পসিবল হয়ে যাবে, ঠিক আছে? কারণ কি, এত কম টাইমে কিন্তু আপনি এত ভালোভাবে প্রিপারেশনটা নিতে পারবেন না যেটা অন্যরা করে ফেলবে। এইচএসসি পরীক্ষার পরে হাইয়েস্ট এক সপ্তাহ আপনি গ্যাপ নিতে পারেন, এর বেশি টাইম ওয়েস্ট করা কোনোভাবে আসলে ঠিক হবে না। আচ্ছা, আমাদের লাস্ট পয়েন্ট সেটা হচ্ছে মক টেস্ট, মক অথবা মডেল টেস্ট না দেওয়া, পর্যাপ্ত পরিমাণে না দেওয়া। এখন এই পয়েন্টটা কেন ইম্পর্টেন্ট? এর কারণ হচ্ছে আমরা ম্যাক্সিমাম মানুষ কিন্তু আসলে মনে করি মডেল টেস্ট দেওয়া অথবা মক টেস্ট দেওয়া একটা waste of time, waste of money. তবে এটা কোনোভাবেই ওয়েস্ট না। এর কারণ হচ্ছে কিছু কিছু কোয়েশ্চেন থাকে যেগুলো আসলে খুবই ইজি, কিন্তু আপনার পরীক্ষা হলে গেলে সেটা আপনার মাথায় একটা কনফিউশন তৈরি করে। আমি যদি একটা এক্সাম্পলে আসতে চাই, এটা জিনিসটা কিন্তু ম্যাক্সিমাম দেখা যায় জিকের বেলায়। আপনি একটা বইয়ে জাস্ট একটা লাইন রিডিং পড়ে গেছে, ওকে, ধরে নেন একটা ডেট আছে যেটা হচ্ছে আসলে 26শে মার্চ, বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? সেটা আসলে কবে? 26শে মার্চ। এখন আপনি স্বাধীনতা এবং বিজয় দিবসের ভিতরে একটা কানেকশন করে ফেললেন, হ্যাঁ, 26শে মার্চ 16ই ডিসেম্বর বিজয় দিবস। আপনি জানেন এই জিনিসটা খুবই ইজি, কিন্তু এই যে প্র্যাকটিস নাই, চারটা অপশন থেকে একটা দাগানোর যে প্র্যাকটিস, এটা আপনার নাই। এই প্র্যাকটিসের অভাবে দেখা যাবে আপনি এই এমসিকিউটা ভুল করবেন। ইভেন মুজিবনগর সরকার কই ছিল, এই এমসিকিউটা আমি নিজে ভুল করছি বিইউপিতে এসে। কেন? কারণ আমার প্র্যাকটিস নাই, আমি খালি পড়ছি একবার, কিন্তু ওই জিনিসটা প্র্যাকটিস করি নাই। যদি প্র্যাকটিস করতাম অবশ্যই আমি কি এক মার্ক বেশি পাইতাম। এই সমস্যাটা যাতে আপনার পরীক্ষায় না হয় এই জন্যই বাসায় পরীক্ষা দেন অথবা অফলাইন যেখানে কোচিং করেন সেখানে যদি পরীক্ষাটা দেন, তাহলে আপনার এই কনফিউশনটা এর আগে ক্লিয়ার হয়ে যাবে। আমরা যদি আমাদের মডেল টেস্ট পরীক্ষাটার বা যে আমাদের ব্যাচ আছে ওটার কথা বলি, সেখানে কিন্তু আমরা টোটালি 30টা পরীক্ষা নিব। ওকে, টোটালি নিব কয় সেট? 30টা, যার ভিতরে FAWS এর 10টা, FTWS এর 10টা, FDS এর 10টা। তো এই 30টা পরীক্ষা দিয়ে আপনার কিন্তু প্রায় 3000টা এমসিকিউ প্র্যাকটিস হয়ে যাবে পরীক্ষার আগে। এখন আপনি চিন্তা করেন আপনি 3000টা এমসিকিউ প্র্যাকটিস করছেন, তার মানে কিন্তু আপনার সিলেবাসের আর একটা জিনিসও বাকি নাই, সবকিছু কিন্তু পরীক্ষার আগেই প্র্যাকটিস হয়ে গেছে, কোশ্চেনগুলো কেমন কেমন হতে পারে। তার মানে কি এখন আপনি পরীক্ষা হলে যে কনফিউশনটা ফেস করবেন না। এই জন্যই বলতেছি যে মক টেস্ট বা মডেল টেস্ট 100% দিতেই হবে, এটাকে নেগলেক্ট করা যাবে না। তো এইগুলো আমাদের টপ 3 পয়েন্ট যেগুলো আসলে বিইউপি পরীক্ষা দিলে করা যাবে না। কি কি বলছিলাম? যে কোশ্চেন প্যাটার্ন মিক্স করা যাবে না অন্য ইউনিভার্সিটির সাথে, তারপরে টাইম ওয়েস্ট করা যাবে না, এবং মক টেস্ট অথবা মডেল টেস্টকে নেগলেক্ট করা যাবে না, অবশ্যই দিতে হবে, ঠিক আছে? তো অবশ্যই তিনটা জিনিস ফলো করবেন যদি আপনার বিইউপি আপনার ড্রিম হয়ে থাকে। আর কেউ যদি চান যে এই যে বিইউপি প্রিপারেশনটা আমাদের গাইডলাইনের মাধ্যমে করতে চান, বই সহ রেগুলার এক্সাম সহ, তাহলে অবশ্যই আমাদের বিইউপি ড্রিমার্স ব্যাচে জয়েন করতে পারেন। এখানে আপনারা FASS, FSSS, FBSC preparation একসাথে পেয়ে যাবেন। কোর্সটিতে আপনারা পাবেন রেগুলার লাইভ ক্লাস এবং প্রত্যেকটা লাইভ ক্লাসের রেকর্ডও থাকবে 1 বছর পর্যন্ত। এবং এখানে গিফট হিসেবে পাবেন চারটা সাবজেক্টের চারটা বই, যে চারটা বইয়ের বাইরে আপনার কিন্তু অন্য কোনো বইও কিনতে হবে না। তার মানে কি আপনার এক জায়গাতে সবকিছু পেয়ে যাচ্ছেন, বিইউপির জন্য আর কোনো টেনশনই থাকবে না। যারা আমাদের কোর্সে জয়েন করতে চান তারা অবশ্যই CampusX এর ফেসবুক পেজে নক করবেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারও কল করতে পারেন। আসসালামু আলাইকুম।